আজকে আমি তোমাদের সাথে একদম পারফেক্ট টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারের রেসিপি শেয়ার করছি। এই আচারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর আমি প্রত্যেকটা বারই কিন্তু আচার বানানোর সময় এই রেসিপিটা ফলো করি। আশা করছি আজকের এই রেসিপিটা দেখে তোমরাও আচার বানানো শিখে যাবে একদম পারফেক্টভাবে, আর আচারটা কিন্তু সবাই পছন্দও করবে। এই জন্য কিন্তু প্রথমে আমি এখানে বড়ই নিয়েছি, এখানে প্রায় হাফ কেজির মতো বড়ই আছে। বড়ইটাকে কিন্তু প্রথমে আমি খুব ভালোভাবে একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর একটু সামান্য গরম জল দিয়ে আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে কি হবে, শুকনো বড়ইগুলো কিন্তু একদম ফুলে টসটসে হয়ে যাবে আর বড়ইগুলো সিদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। এখানে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় ত্রিশ মিনিটের মতো। এর মধ্যে কিন্তু বড়ইগুলো ফুলে টসটসা হয়ে গিয়েছে। এখন এগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা। আমি আবার ওইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বড়ইগুলো রোদে দিয়ে শুকানোর সময় কিন্তু অনেক ময়লা থাকে, খুব ভালোভাবে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। আর এইদিকে একটা প্যানে আমি কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছি। এখন বড়ইগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাণটা কিন্তু অল্প দিতে হবে, কারণ পরবর্তীতে কিন্তু আবারও লবণ দিতে হবে। এখানে লবণটা দেওয়ার কারণ হচ্ছে বড়ইগুলো সিদ্ধ হতে সময় লাগবে না, সেই কারণেই কিন্তু লবণটা দেওয়া। আর এখানে কিন্তু বড়ইগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, নরম হয়ে যাওয়া না পর্যন্ত কিন্তু সিদ্ধ করে নিতে হবে। প্রায় সাত মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন জল থেকে এগুলোকে তুলে নিচ্ছি। অবশ্যই জল ঝরিয়ে খুব ভালোভাবে তারপরে কিন্তু তুলে নিতে হবে। সবগুলো বড়ই তুলে নেওয়া হয়ে গেলে প্যানটা থেকে জলটা ফেলে খুব ভালোভাবে প্যানটা ধুয়ে আমি এখানে প্যানটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। প্রথমে আমি পাঁচ ফোড়নটাকে টেলে নিচ্ছি। যে কোনো আচারে যদি পাঁচ ফোড়ন না দেওয়া হয় তাহলে কিন্তু আচারটা খেতে একদমই বাজে লাগে। আর পাঁচ ফোড়নটা দেওয়ার কারণেই কিন্তু আচারের টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। পাঁচ ফোড়নটা টেলে আমি কিন্তু রেখে দিয়েছি, সেটাকে আমি বেটে নিব। আর এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম সরিষার তেল। আর দিয়ে দিলাম আমি এখানে একটা শুকনো লঙ্কা চিড়ে দুই ভাগ করে এখানে দিয়ে দিলাম। তারপর বড়ইগুলো দিয়ে দিলাম। তেলের মধ্যে কিন্তু আমি আর অন্য কিছুই দিইনি, শুধু একটা শুকনো লঙ্কাই দিয়েছি। বড়ইগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে প্রথমে মিশিয়ে নিলাম। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম গুড়। আজকে কিন্তু গুড় দিয়ে আচারটা বানিয়েছি। এখানে কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও আচারটা বানানো যাবে, তবে আমার হাতের কাছে গুড় ছিল অনেকটা বেশি পরিমাণে, যার কারণে কিন্তু আমি গুড় দিয়ে আচারটা বানালাম। এখানে আমি প্রায় এক কাপের থেকে একটু বেশি পরিমাণে গুড় দিয়েছি। আর চিনি দিলেও কিন্তু এই সম পরিমাণে দিতে পারেন। আসলে মিষ্টিটা ডিপেন্ড করে কে কি পরিমাণে খাচ্ছে সেটার ওপর।
গুড়টা যেন গলে যায় তাড়াতাড়ি, এর জন্য কিন্তু আমি এখানে প্রায় এক কাপের মতো জলও অ্যাড করলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আচার বানানোর সময় কিন্তু কোনোভাবেই চুলার আঁচ হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু আচারটা বানিয়ে নিতে হবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, এক চিমটি পরিমাণ দিয়েছি লঙ্কার গুঁড়ো। গুঁড়া মশলা কিন্তু এখানে অনেকটা অল্প ব্যবহার করতে হবে, কোনোভাবে বেশি দেওয়া যাবে না। গুঁড়া মশলা যদি বেশি ব্যবহার করা হয় তাহলে কিন্তু আচারটা খেতে একদমই বাজে লাগে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর সব শেষে কিন্তু আচারটাকে একটু গালিও দিতে হবে। এখন কিন্তু আচারটা একদম শেষের দিকে আমি এখানে দিয়ে দিলাম সেই টেলে রাখা পাঁচফোড়নগুলো বেটে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও হালকা করে একটু শুকিয়ে নিতে হবে। আর সবশেষে আমি এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি ঝাল খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, আর এই চিলি ফ্লেক্সটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিই খুব সহজেই। শুকনো লঙ্কাটা টেলে তারপরে হালকাভাবে একটু ব্লেন্ড করে নিতে হবে অথবা বেটে নিতে হবে, তাহলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর সবশেষে কিন্তু একটু টেস্ট করে নিতে পারেন যে সব কিছু পরিমাণ ঠিক আছে কিনা। আমার আচারটা কিন্তু এখন একদম রেডি। আমি এখন এটাকে নামিয়ে নিব। আর এটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে, আশা করছি আচারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক আচারের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ওপর দিয়ে আমি আরও কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝাল খেতে আমার ভীষণ ভালো লাগে, আর আচারটা যদি হয় টক ঝাল মিষ্টি তাহলে তো কোনো কথাই নেই। আজকের মতো এই পর্যন্তই।